আমি তন্ময় ব্যানার্জি, এসডিও রায়গঞ্জ।
স্যার, আজকে এখানে কি কর্মসূচি হচ্ছে?
দেখুন, মূলত এটা সমাজ কল্যাণ দপ্তরের একটা প্রোগ্রাম। এটা হচ্ছে আন্তর্জাতিক যে শিশু দিবস যেটা হয়, যে সপ্তাহটা পালন হচ্ছে এখানে আমাদের রায়গঞ্জ জেলার যে প্রোগ্রামটা আজকে এখানে হচ্ছে। তো এখানে মূলত যত আমাদের হোম আছে এবং হোমের সব বাচ্চারা ম্যাক্সিমামটা ওনাদেরকে এখানে আনা হয়েছে। ওরা আজকে সারাদিন এনজয় করবে, নিজেদের মধ্যে গান বাজনা করবে, খাওয়া দাওয়া করবে, দিয়ে সারাদিনটা আজকে এনজয় করবে। হ্যাঁ, আজকে আমাদের খুব একটা ভালো দিন, মানে এই যে প্রোগ্রামের মধ্যেই আজকে একটি ছেলে, তার নাম হচ্ছে রেজাবুল রাজিবুল ইসলাম, ও গত ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে ও কোনো কারণে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে এদিকে চলে এসেছিল, নদী সাঁতরে পাই পেরিয়ে। তো পরবর্তীকালে আমাদের এই এখানে যে আমাদের কুনোরে যে সিএনসিপি হোম আছে সেখানে তাকে রাখা হয়। বছরখানেক ছেলেটি আমাদের সাথে ছিল। অল সর্ট অফ অ্যামিনিটি তাকে বাচ্চাটা বেড়ে ওঠার জন্য যেগুলো যেগুলো লাগবে প্রত্যেকটা প্রোভাইড করা হয় আমাদের এই জেলার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। এবং পরবর্তীকালে বাংলাদেশ হাই কমিশনের সাথেও ছেলেটি যোগাযোগ করা হয় এবং বাংলাদেশ অথরিটিও বলে যে এরকম একটি ছেলে একটি ওদের ওখান থেকে মিসিং, এবং দুটো অথরিটি দুটো দেশের হাইয়েস্ট লেভেলে তাদের মধ্যে যোগাযোগ করে আজকে ছেলেটিকে ফেরত দেওয়া হচ্ছে। আজকে আমাদের এই প্রোগ্রামের শেষে ছেলেটিকে আজকে বাংলাদেশে চলে যাবে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।